আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে মজাদার পেয়ারা মাখা বানাই। আর সেই পেয়ারা মাখার জন্য অবশ্যই পেয়ারার প্রয়োজন আছে, সেজন্য আমি একটা পেয়ারা নিয়ে নিলাম। আর সেই পেয়ারাটাকে আমি একটু মুখটা কেটে তারপর একটু ছিলে নেব, খোসাটা ছাড়িয়ে দেব পেয়ারার। আমি কাঁটা দিয়ে খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। আমার খোসা ছাড়ানো শেষ। তারপর আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি কিমার মতো করে। এবার যা উপকরণ দিব, প্রথমেই আমি একটু গুঁড়ো মরিচ দিব। আপনারা চাইলে শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে দিতে পারেন। আমি মরিচের গুঁড়াই দিয়েছি এবং প্রথমেই আমি একটু লবণ অ্যাড করছি। এরপর আমি যে জিনিসটা দিচ্ছি সেটা কিন্তু না হলেই চলবে না। অবশ্যই আমি তেঁতুলটাকে আগে পানি দিয়ে একটু ম্যাশ করে রেখে দিয়েছি, তেঁতুলের ম্যাশটা দিয়েছি। তারপর আমি একটু কাসুন্দি দিয়ে দিলাম। আজ করে আর বেশি কিছু দিব না, এই শর্টকাটভাবেই তৈরি করে নিচ্ছি পেয়ারা মাখাটা। এখন মিক্স করে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এখন পরিবেশন করুন। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।